আপনার কাছে এক টুকরো জমি আছে, এই জমিটি কিভাবে আসলো এবং এর দলিল নাম্বার কত বা কোন খতিয়ান থেকে আসলো, সকল তথ্য আপনি জানতে যাচ্ছেন। কারো কাছে জিজ্ঞাসা করলে আপনাকে সঠিক তথ্য দিচ্ছেন না। চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি আছে, এই জমির সকল তথ্য আপনাকে জানা থাকলে আপনাকে কেউ ভুল বোঝাতে পারবে না। এই তথ্য জানার জন্য আপনাকে প্রথমে সেই খতিয়ান থেকে আপনাকে ওয়ার্কিং খতিয়ান উত্তোলন করতে হবে। এই ওয়ার্কিং খতিয়ান আপনি কোথায় পাবেন? এই ওয়ার্কিং খতিয়ান একমাত্র উপজেলা সেটেলমেন্ট অফিসে পাওয়া যায়। আপনার এলাকা যেই উপজেলা রয়েছে সেখানে উপজেলা সেটেলমেন্ট অফিসে খোঁজ করে আপনার খতিয়ান থেকে ডিপি বা ওয়ার্কিং খতিয়ান আপনি পেতে পারেন। এর ফলে জমির সকল তথ্য এক খতিয়ানের মধ্যেই উল্লেখ থাকবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।